Euro Championship 2024 আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে হোঁচট খেয়েছে ফ্রান্স। প্রথম ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে 1-0 গোলে জয় পাওয়া দলটি দ্বিতীয় ম্যাচে হোঁচট খেয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। কিলিয়ান এমবাপ্পের বাড়ানো বল থেকে প্রথম ম্যাচে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে জয় পেয়েছিল ফ্রান্স। তবে দ্বিতীয় ম্যাচে এমবাপ্পেকে ছাড়া মাঠে নেমে জয়হীন রইল 2018 রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। রেডবুল অ্যারেনায় এদিন পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য ও আক্রমণে এগিয়েছিল ফ্রান্স। ম্যাচের 63% বল দখলে রাখা ফরাসিরা প্রতিপক্ষ নেদারল্যান্ডসের জালে শট নিয়েছে 15টি, যার 3টি ছিল লক্ষ্য বরাবর। এমবাপ্পের অনুপস্থিতি প্রতি মুহূর্তেই উপলব্ধি করতে পেরেছে ফরাসিরা। ম্যাচে কিলিয়ান এমবাপ্পের অভাব দেখা গেছে ফ্রান্সের আক্রমণ ভাগে। অসংখ্য সুযোগ হাতছাড়ার ভিড়ে নেদারল্যান্ডসের সঙ্গে গোলশূন্য ড্র করেছে ফ্রান্স। এর আগে অস্ট্রিয়ার বিপক্ষে ম্যাচের শেষ অংশে ইনজুরিতে পড়েছেন এমবাপ্পে। প্রতিপক্ষের এক ফুটবলারের সঙ্গে আঘাত পেয়ে নাক ভেঙেছেন ফরাসি তারকা। নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচে যে তিনি খেলতে পারবেন না সেটা জানা ছিল আগে থেকেই। শেষ পর্যন্ত তা হয়েছে। কিলিয়ান এমবাপ্পের অনুপস্থিতিতে জয়হীন রইল ফ্রান্স।